প্রায় দু দশক আগে বাঙালির দৈনন্দিন অভিধানে যুক্ত হয়েছিল দুটো শব্দ, ইচ্ছুক আর অনিচ্ছুক কৃষক। টাটার ন্যানো কারখানা করতে জমি দিতে চাওয়া আর না চাওয়া কৃষকদের সৌজন্যে শব্দ দুটি গেঁথে গিয়েছিল বাঙালির মননে। তবে যাকে ঘিরে এত কিছু, সেই শিল্পই আসেনি। আর আঠেরো বছর বাদে প্রধানমন্ত্রীর সফরের আগে সিঙ্গুরের একদা শিল্পে অনিচ্ছুক কৃষকদের কৃষিকাজের প্রতি অনাস্থা তৈরি না হলেও শিল্প নিয়ে অনীহা কেটেছে অনেকটাই। এই অবস্থায় শিল্প চেয়ে সিঙ্গুরে পড়েছে পোস্টার। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় প্রতীকী ন্যানো কারখানা নিয়ে হাজির বিজেপির কর্মী সমর্থকরা। বুকে তাদের টাটাকে ফেরানোর প্রত্যয়। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সহ সভাপতি গণেশ চক্রবর্তী জানালেন, প্রধানমন্ত্রী পারবেন রাজ্যের বেকার সমস্যার সমাধান করতে। পাশাপাশি শিল্পের বেহাল দশার জন্য রাজ্যের শাসক দলকেই দুষেছেন তিনি।
একটাই কথা, আমাদের ভগবান আসছে নরেন্দ্র দামোদর দাস মোদী। তাই আমরা মনে করি এই ভগবানই পারবে পশ্চিমবঙ্গে বেকার সমস্যার সমাধান করতে। তাই মোদিজির কাছে এই আবেদন মাথায় করে এনেছি যেন উনি পশ্চিমবঙ্গ তথা সিঙ্গুরে টাটার কারখানা করে বেকার সমস্যার সমাধান করেন, আর তার জন্যই আমরা এখানে এসেছি।
সিঙ্গুর তাকে দায়ী।
অবশ্যই মমতা ব্যানার্জি, ওনার যে নাটক এগারো সালের আগে আমরা দেখেছিলাম, সেই নাটক, সেই যে কুমিরের কান্না, আমরা ভেবেছিলাম যে বোধহয় পশ্চিমবঙ্গে একটা কিছু ভালো হতে চলেছে।
টাটা কারখানার প্রতীক নিয়ে এসে পৌঁছেছেন এই সমস্ত কর্মী সমর্থকেরা, আরো অনেকে রয়েছেন। এভাবেই কিন্তু একাধিক প্রতীকী নিয়ে পৌঁছচ্ছেন ধীরে ধীরে সভাস্থলের দিকে বিজেপি কর্মী সমর্থকেরা।
সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের আগে সিঙ্গুরে প্রধানমন্ত্রীর পদার্পণ শিল্প নিয়ে উন্মাদনা তৈরি করেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এখন দেখার প্রধানমন্ত্রীর এই সফরের পর রাজ্যের শিল্পায়নে গতি আসে কিনা। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.